প্রত্যয় পেনশন স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আন্দোলন চলবে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি ডক্টর মোহাম্মদ নিজামুল হক ভূঁইয়া। রোববার বিকেল থেকে চলা দীর্ঘ ৬ ঘন্টা বৈঠক শেষে এই তথ্য জানান তিনি। শিক্ষকদের আন্দোলনের পরবর্তী কর্মসূচি কি হবে তা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব এবং পরবর্তীতে টিএসসি মিলনায়তনে দীর্ঘ সময় বৈঠক করেন শিক্ষক সমিতির নেতারা। বৈঠক শেষে সভাপতি জানান, প্রত্যয় স্কিম নিয়ে এখনও পর্যালোচনা চলছে। ৪ দিন পর সব পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষক ফেডারেশনের সাথে বৈঠক করে পরবর্তী কর্মসূচি জানানো হবে।
6.5 ঘন্টা আমরা সভা করেছি। সভাতে যে সিদ্ধান্ত হয়েছে যে আমাদের সর্বাত্মক আন্দোলন চলবে। আমরা 4 দিন পরে সবগুলো বিশ্ববিদ্যালয় ফেডারেশনে আবার সভা করব। সভা করার পর সেখানে যদি কোনো নতুন সিদ্ধান্ত আসে সেটা আমরা তখন আপনাদেরকে প্রকাশ করব। আর প্রত্যয়ের যে নতুন সিদ্ধান্ত সে ব্যাপারে আমরা পর্যালোচনা করি, তারপর আমরা বলবো। এখন আমরা কোনো কমেন্ট করব না।